আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দাখিল পরীক্ষা দু হাজার পঁচিশ সালের গণিত সৃজনশীলের এই এক নম্বর সৃজনশীল প্রশ্নটির সলিউশন ইন ডিটেলসে আলোচনা করব। আর আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজে কোনো প্রশ্ন কিংবা মতামত জানাতে পারেন। আমার ফেসবুক পেজ হচ্ছে Mehedi Talks, অবশ্যই সেখানে গিয়ে আপনাদের মতামত কিংবা প্রশ্ন জানাতে পারেন। এখন আমি এই এক নম্বর প্রশ্নটির সলিউশন ইন ডিটেলসে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। দেখতে পাচ্ছেন এটা সেট ও ফাংশন অধ্যায় থেকে এসেছে। ওকে, আমরা প্রথমে ক নম্বর প্রশ্নটির সলিউশনের দিকে লক্ষ্য করব। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে x belongs to N such that x বারো এর গুণনীয়ক এবং তিনের গুণিতক কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। মানে এটা সেট গঠন পদ্ধতিতে একটা সেট দেওয়া আছে এবং সেটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে। So this is very very easy, right? So ক নম্বর আমরা প্রথমে লিখে নিব প্রদত্ত সেটটি। প্রদত্ত সেটটি এখানে সমান দিই, যেহেতু সেটের কোনো নাম দেওয়া নেই তার জন্য আমরা এখানে সমান দিলাম। আর সেটের নাম এ বা বি বা কোনো কিছু দেওয়া থাকলে এখানে কমা দিয়ে নামটা দিয়ে সমান দিতাম। হ্যাঁ, x x belongs to N such that x twelve এর গুণনীয়ক এবং থ্রি এর গুণিতক এবং থ্রি এর গুণিতক। ওকে, এখন বুঝতে পারছি আমাদের এখানে টুয়েলভ এর গুণনীয়ক এবং থ্রি এর গুণিতক দেওয়া আছে। এখন আমরা আরেক জায়গাতে আপনাদেরকে জিনিসগুলো বুঝিয়ে দিই। গুণনীয়ক বলতে শর্টকাটে যেটাকে ভাঙিয়ে পাবো, অর্থাৎ যেটাকে ভাঙিয়ে আমরা যে মানগুলো পাবো অ্যাকচুয়ালি সেগুলো গুণনীয়ক। এটা জাস্ট বোঝার জন্য, এটার সংজ্ঞা ভালোভাবে আছে, সেগুলো আপনারা দেখে নেবেন পরবর্তীতে। আর গুণিতক বলতে সিম্পলি নামতা। হ্যাঁ, তাহলে আমরা বারো এর গুণনীয়ক বের করবো, মানে বারোকে আমরা ভাঙাবো এখন। তাহলে এক গুণিত বারো, ছয় দুগুণা বারো, তাহলে দুই গুণিত ছয়, তিন চারে বারো, তাহলে এগুলো দিয়ে ভাঙা যায়, তাই না? তার মানে এগুলো অ্যাকচুয়ালি বারো এর গুণনীয়ক। তাহলে আমরা বারো এর গুণনীয়ক পেলাম এক দুই তিন চার ছয় বারো। আর এখানে বলা হয়েছে তিনের নামতা, সরি তিনের গুণিতক, মানে তিনের নামতা, তাই না? তিন এর গুণিতক, তাহলে নামতা তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনকে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, আর অনেকগুলো আছে, এগুলো তো শেষ নাই, তাই না? অনেকে আবার মনে করবে তিন দশে তিরিশ পর্যন্ত, তাই না? সো তিন এগারো তেত্রিশ, তিন বারো ছত্রিশ, এগুলো শেষ হবে না, অর্থাৎ গুণ গুণিতক অসীম। এগুলো জাস্ট বোঝার জন্য লিখছি। এখন আমরা আরেকটা জিনিস জেনে নেব, আমি বই থেকে দেখিয়ে দিচ্ছি যাতে কনফিউশন না হয়। যদি আমাদের এভাবে ইন্টারসেকশন দেওয়া থাকে তাহলে আমরা ইন্টারসেকশনকে বাংলাতে এবং আকারে লিখতে পারি, তাই না? তাহলে এখানে লিখে দিচ্ছি আমি ইন্টারসেকশন এটা যদি আমরা বাংলাতে লিখি তাহলে কি লিখতে পারি? এবং, অথবা এভাবে লেখা যায় অ্যান্ড। তাহলে এটা গাণিতিক সিম্বল, এটা বাংলাতে এবং এটা ইংলিশে অ্যান্ড। ইউনিয়নকে আমরা লিখতে পারি বা, আরেকটা লিখতে পারি অথবা, যে কোনো একটা লিখতে পারি, বা বা অথবা যে কোনো একটা লিখতে পারি। আর এটাকে আমরা কী দ্বারা প্রকাশ করতে পারি? ওয়ার দ্বারা, তাই না? এখন আমরা প্রশ্নটি লক্ষ্য করব। আমাদের প্রশ্নে বলা হয়েছে বারো এর গুণনীয়ক এবং তিনের গুণিতক, এবং দেওয়া আছে এখানে, তাই না? এবং মানে কি আমরা জানি ইন্টারসেকশন, তার মানে আমরা বারো এর গুণনীয়ক তিনের গুণিতক এর মধ্যে ইন্টারসেকশন অর্থাৎ ছেদ সেট নির্ণয় করব, অর্থাৎ যেগুলো যেগুলো মিলবে সেগুলো অ্যাকচুয়ালি উত্তর। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এই দুটার মধ্যে আমরা কী বের করবো? ইন্টারসেকশন অর্থাৎ ছেদ সেট। ছেদ সেট মানে কি, আমরা যেগুলো মিল দেখতে পাবো সেগুলোই মাত্র নিব। তাহলে এখানে তিন মিলছে, তারপর এখানে ছয় মিলছে, আর এখানে বারো মিলছে, তার মানে তিন ছয় আর বারো, এটা হচ্ছে অ্যান্সার, তাই না? আশা করি বুঝতে পেরেছেন। এখন জাস্ট আমরা একটু বাংলা লিখব, জাস্ট অঙ্কের ফর্মালিটি মেনটেন করার জন্য। আর আপনি তো আপনারা তো বুঝতে পেরেছেন অঙ্কটা, তাহলে অঙ্কের ফর্মালিটি মেনটেন করার জন্য বাংলা লিখি। তাহলে সেটটি হচ্ছে বারো এর গুণনীয়ক, বারো এর গুণনীয়ক এবং তিনের গুণিতকের ছেদ সেট, তিন এর তিনের গুণিতকের ছেদ সেট, গুণিতকের ছেদ সেট। আশা করি বুঝতে পেরেছেন। আমরা জাস্ট এটুকুকে বাংলা আকারে লিখলাম, হ্যাঁ, মানে এটা কিন্তু এবং মানে ই নয়, ছেদ সেট নয়, তাই না? আমরা জাস্ট এটাকে বাংলা আকারে লিখেছি যে বারো এর গুণনীয়ক এবং তিনের গুণিতকের ছেদ সেট অর্থাৎ ইন্টারসেকশন। ওকে, তাহলে এই দুটো ইন্টারসেকশন করলে আমরা কি পেলাম? Three six twelve. তাহলে এই দুইটার ইন্টারসেকশন বের করলে আমরা কি পেলাম? Three six twelve. তাহলে আমরা সিম্পলি আনসারটা লিখে দেবো, অতএব নির্ণয় সেট থ্রি সিক্স টুয়েলভ, এটা হচ্ছে অ্যান্সার। এই বাংলাটুকু একটু অন্যভাবে লেখা যায় এবং এখানে এবং না দিয়ে ও দিলে বেশি ভালো হয়। যাই হোক, এখানে এবং দিলে অনেকে আবার মনে করবে ইন্টারসেকশন, তার জন্য। আশা করি বুঝতে পেরেছেন ক নম্বরটা। এখন আমরা খ নম্বরটা লক্ষ্য করি। খ নম্বর বলা হয়েছে কে এর কোন মানের জন্য f of three equal zero হবে তা নির্ণয় করো। সো খ নম্বরের জন্য আমাদের এফ অফ এক্স লাগবে, যেহেতু এখানে এফ অফ থ্রি দেওয়া আছে, তাই না? ভেরি ভেরি ইজি খ নম্বর। তাহলে দেওয়া আছে লিখে নেব প্রথমে।
দেওয়া আছে f of x equals x cube plus k x square minus nine x minus thirty six. এখন আমরা কী বের করব? এফ অফ থ্রি, তাই না? অতএব এফ অফ থ্রি, এক্সের জায়গাতে আমরা থ্রি বসিয়ে দিই, থ্রির উপর স্কোয়ার, তাহলে থ্রি থ্রি পাওয়ার থ্রি মানে হচ্ছে টোয়েন্টি সেভেন, তিন তিরিকে নয় নাইন, তাহলে নাইন কে, তিন তিরিকে কত হবে নয়। আমরা এখানে একটা ভুল করেছি, এখানে নয় হতো তাই না, নাইন, এই নাইন এখানে, তাহলে কত হবে তিন নং সাতাশ বিয়োগ ছত্রিশ। তাহলে আমরা এখান থেকে পেলাম এটা এটা আউট হয়ে গেল, তাহলে nine k minus thirty six এটা মান পেয়ে নিয়েছি। এখন প্রশ্ন দেখিয়ে দেওয়া আছে f of three equal zero, এটা দেওয়া আছে তাই না? তাহলে আমরা লিখে নিব প্রশ্ন মতে f of three equal zero, and f of থ্রির মানটা বসিয়ে দিই nine k minus thirty six equal zero, তাই না? বা nine k equal thirty six, এখানে আমরা কে এর মান বের করবো, নয় গুণ হয়ে আছে এই পাশে এসে ভাগ থার্টি সিক্স, অতএব কে ইকুয়ালস থ্রি, সরি চার নাম ছত্রিশ, ফোর, তাই না? সো এটা হচ্ছে অ্যান্সার। তাহলে কে এর চার মানের জন্য f of three equal zero হবে। আমরা লাস্টে লিখে দেবো কে এর চার মানের জন্য f of three equal zero হবে। সো এটা হচ্ছে অ্যান্সার, আশা করি বুঝে গেছে। এখন আমরা কি করব, এখন আমরা হচ্ছে গ নম্বর প্রশ্নের সলিউশন নিয়ে আলোচনা করব। গ নম্বর প্রশ্নতে কি বলা হয়েছে, উদ্দীপকের আলোকে এটা দেখাতে বলা হয়েছে, তাই না? সো এ আছে, বি আছে, সি আছে, তাহলে এ এর মান লাগবে, বি এর মান লাগবে, তাই না? আর সি এর মান লাগবে। তাহলে আমরা গ নম্বর শুরু করি। দেওয়া আছে, দেওয়া আছে A equals x belongs to N such that x মৌলিক সংখ্যা ও এক্স লেস দেন ফাইভ, তাই না? তার মানে দুইটা শর্ত দেওয়া আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি সেটটির মান হচ্ছে মৌলিক সংখ্যা কিন্তু পাঁচের চাইতে ছোট। তাহলে আমরা লিখে দেবো এভাবে, এই বাংলাগুলো লিখছি জাস্ট অঙ্কের ফর্মুলাটি বজায় রাখা রাখার জন্য। সেটটির মান পাঁচের চেয়ে ছোট মৌলিক সংখ্যা, পাঁচ এর চেয়ে ছোট মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা।
ওকে, তাহলে আমরা একটু দেখে দেখে নিই। এখানে এখানে লেখা আছে A equals x belongs to N such that x মৌলিক মৌলিক সংখ্যা ও এক্স লেস দেন ফাইভ, তাই না? এখানে এক্স বিলংস টু এন মানে ন্যাচারাল নাম্বারগুলো নিতে হবে, স্বাভাবিক সংখ্যাগুলো। স্বাভাবিক সংখ্যার মধ্যে থেকে কী নিতে হবে? মৌলিক সংখ্যাগুলো নিতে হবে। তাহলে মৌলিক সংখ্যাগুলো লেখা যাক, two three five seven eleven, আর অনেকগুলো আছে, কোটি কোটি, তাই না? এতগুলোর মধ্যে থেকে আমরা পাঁচের চেয়ে ছোটোগুলো নেবো, তার মানে দুই আর তিন। পাঁচের চেয়ে ছোটো মানে কি দুই আর তিন। অনেকে মনে করে দুই মৌলিক সংখ্যা নয়, বাট দুই কিন্তু সবচেয়ে ছোট বা ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। তাহলে আমাদের অ্যান্সার হলো দুই এবং তিন। অতএব A equals two comma three. এই বাংলাটুকু না লিখলেও যায় আসে না, অনেকে কিন্তু পারে না লিখতে, তাদের জন্য বলছি যে বাংলার জন্য অনেকে অঙ্ক ছেড়ে দেয়। সো এটা কখনো করা যাবে না, অঙ্ক এগুলো না পারলে অঙ্ক করে আসবেন। তারপরে কি লাগবে? বি আর সি এবং বি দেওয়া আছে কত? তিন পাঁচ, বি তিন পাঁচ, সি কত দেওয়া আছে? Five seven. অঙ্কটা আরেকটু তাড়াতাড়ি করা যেত। এখন আমরা কি করব, আমরা জাস্ট এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যেগুলো আছে সেগুলো আগে বের করে নেব, তারপর বাম পক্ষ এবং ডান পক্ষ বের করে নেব। এগুলোতে বাম পক্ষ লিখলে হবে, না লিখলেও হবে, তাই না? তাহলে আমরা প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যেগুলো আছে সেগুলো বের করে নেব। তাহলে প্রথমে এ ইউনিয়ন বি বের করব। অতএব এ ইউনিয়ন বি এর মান কত? Two three, so two আর থ্রি ইউনিয়ন বি এর মান কত? বি এর মান হচ্ছে থ্রি ফাইভ। এখন ইউনিয়ন মানে কি? ইউনিয়ন মানে সবগুলো নিতে হবে, যেগুলো মিলবে সেগুলো একটা নিব, একটা নিলাম ফাইভ। তারপর আমরা হচ্ছে যে এ ইন্টারসেকশন সি বের করে নিব। অতএব এ ইন্টারসেকশন সি এর মান কত? টু থ্রি, তাই না? এর মান two three, two three intersection C এর মান ফাইভ সেভেন। ইন্টারসেকশন মানে কি? যেগুলো মিলবে সেগুলো শুধুমাত্র নিতে হবে। দেখতে পাচ্ছেন কোনো কিছু মিলে না, তাহলে আমরা এখানে এটা দিতে পারি, অথবা এটা না দিতে চাইলে এটা দিবেন, যে কোনো একটা দিবেন। ওকে, এটা দিলে হবে এ ফাইভ, অথবা এটা দিলে হবে। হ্যাঁ, বইতে অনেক বইতে যখন এটা সলিউশন বের হবে, এখন তো এগুলোর সলিউশন নাই, তাই না? কারণ আজকে তো পরীক্ষা হলো, আর আজকে তো সলিউশনও বের করবে না, তাই না? আর কোনো গাইডও বের হবে না আজকে। সো যখন আপনারা দেখবেন পরবর্তীতে গাইডে অঙ্ক করা থাকবে, তখন এইভাবে ফাই দেওয়া থাকবে অথবা এইভাবে দেওয়া থাকবে, যে কোনো একটা লিখবেন। আমি এটাই লিখলাম। তারপর বের করবো বি ইন্টারসেকশন সি। অতএব বি ইন্টারসেকশন সি, বি এর মান কত? বি এর মান হচ্ছে থ্রি ফাইভ, ইন্টারসেকশন সি এর মান কত? Five seven. ওকে, তাহলে আমরা লক্ষ্য করি কি মিলছে, এখানে শুধুমাত্র ফাইভ মিলছে, তার মানে আমরা ফাইভ নিব। তাহলে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যেগুলো ছিল সেগুলো বের করা হয়ে গেছে। এখন আমরা এই বাম পাশেরটুকু বের করে নেব পুরোটুকু, তারপর ডান পাশে পুরোটুকু বের করে নেব। এগুলো তো বাম পক্ষ লিখলে হবে, না লিখলে হবে। আমি বাম পক্ষ লিখি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তাহলে বাম পক্ষ লিখছি। বাম পক্ষতে আমরা কি দেখতে পাচ্ছি সেটা লিখে নিই। বাম পক্ষতে লেখা আছে এটা, এটুকু এটুকু আমরা লিখে নেবো এখন। A union B intersection C, A union B এর মানটা আমরা বের করে নিয়েছি আগে, এখানে এটা বসিয়ে দিই two three five. Intersection C এর মানটা আমরা বের করে নিয়েছি, সরি দেওয়া আছে সি এর মান এটা, সো এটা লিখে নিই ফাইভ সেভেন ফাইভ আর সেভেন। এখানে ইন্টারসেকশন আছে মানে যেগুলো মিলবে সেগুলো নিতে হবে, শুধুমাত্র ফাইভ মিলছে তার জন্য এখানে হবে ফাইভ। তাহলে আমরা বাম পক্ষতে ফাইভ পাইলাম। এখন আমরা ডান পক্ষ বের করে নেব। ডান পক্ষ তুলে নিই, ডান পক্ষ A intersection C union B intersection C. এখন মানগুলো যেগুলো বের করেছি সেগুলো বসিয়ে দেবো। এ ইন্টারসেকশন সি এটা ফাঁকা, আর এটা হচ্ছে ফাইভ। তাহলে এটার পরিবর্তে আমরা এখানে ফাঁকা সেট বসাবো, ইউনিয়ন এটা এটার মধ্যে ফাইভ, তাই না? তাহলে ইউনিয়ন মানে কি, যেগুলো মিলবে সেগুলো নিতে হবে, যেগুলো না মিলবে সেগুলো নিতে হবে। এর ভিতরে তো কিছু নাই, এখানে তো ফাইভ আছে, তাহলে ফাইভ কারোর সাথে মিলে না, তবুও আমরা নিয়ে নিব। কারণটা কি? কারণটা হচ্ছে যে ইউনিয়ন মানে যেগুলো মিলবে সেগুলো নিতে হবে, যেগুলো না মিলবে সেগুলো নিতে হবে। তার মানে এখানে শুধুমাত্র ফাইভ আছে, ফাইভ নিলাম। তাহলে ডান পক্ষে আমরা ফাইভ পেয়েছি সেট সেট তাই না? সেটের মানটা ফাইভ পেয়েছি, আর এখানে সেটের এলিমেন্টটা উপাদানটা ফাইভ পেয়েছি ডান বাম পক্ষতে। তাহলে বাম পক্ষ এবং ডান পক্ষে সেটের এলিমেন্টটা একই, তার মানে মিল আছে, তার মানে আমাদের বের করা সঠিক হয়েছে, তাই না? আমাদের কি বলা হয়েছে প্রশ্নতে? দেখাতে বলা হয়েছে, দেখাতে। তাহলে আমরা সুন্দর করে লিখে দিব, অতএব A union B intersection C equals A intersection C union B intersection C. আমাদের বলা হয়েছে দেখাও যে, কি বলা হয়েছে? দেখাও যে, তার মানে আমরা লিখে দেবো দেখানো হলো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অঙ্কটি অনেক বড় হয়ে গেল, এটা দু তিন মিনিটে এমনি এমনি করা যাবে, তাই না? যেহেতু আপনাদেরকে বুঝাচ্ছি তার জন্য একটু বেশি সময় লেগে গেল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখবেন, আমি এগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।